হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই Gmail create করেছেন, কিন্তু সেখানে আপনাদের ফোন নম্বর দিতে হয়েছে। কিন্তু যদি এমন হতো আপনাদের কোনো ফোন নম্বর লাগবে না, আপনারা ইমেল ক্রিয়েট করবেন, নিশ্চয়ই আপনাদের ভালো হতো। তাছাড়া আপনারা আপনাদের নাম্বার দিয়ে অনেক ইমেল ক্রিয়েট করেছেন, এখন আপনারা আর ইমেল খুলতে পারছেন না। এই পদ্ধতি ব্যবহার করে আপনারা আনলিমিটেড আপনাদের নাম্বার ছাড়া আপনারা ইমেল ক্রিয়েট করতে পারবেন। এই বিষয়টি আপনারা কিভাবে করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই। তার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এই কাজটি করার জন্য আপনারা সর্বপ্রথম Gmail অ্যাপসটিতে প্রবেশ করবেন। তারপর আপনারা একটু উপরের দিকে লক্ষ্য করবেন, এখানে আপনাদের প্রোফাইল অপশানে একটা ক্লিক করবেন। আপনারা প্রোফাইল অপশানে ক্লিক করার পর আপনাদের যতগুলো ইমেল আছে সবগুলো শো হবে। আপনারা নতুন ইমেল খোলার জন্য এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট আপনারা এই অপশানে একটা ক্লিক করবেন। এখন এই অপশানে একদম প্রথমে গুগল, আপনারা এই গুগল অপশানে একটা ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করার পর আপনাদের মাঝে কিছুক্ষণ লোডিং হবে। আপনাদের এখানে পাসওয়ার্ড দিতে বললে আপনারা এখানে আপনাদের পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনাদের মাঝে আরও কিছুক্ষণ লোড হওয়ার পর আপনাদের এখানে নতুন একটা ইন্টারফেস শো হবে। আপনারা নতুন ইমেল ক্রিয়েট করার জন্য ক্রিয়েট অ্যাকাউন্ট আপনারা এই অপশানে একটা ক্লিক করবেন। তারপর আপনারা ফর my personal use আপনারা এই অপশানে একটা ক্লিক করবেন। এখন আপনারা উপরে আপনাদের নাম এবং নিচে আপনাদের টাইটেল লিখে দেবেন। তারপর আপনারা নিচে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের মাঝে নতুন একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনাদের জন্ম তারিখ সিলেক্ট করবেন। এখানে মান্থ, ডে, ইয়ার ভালোভাবে সিলেক্ট করবেন। তারপর আপনারা জেন্ডার সিলেক্ট করে নিচে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। এখানে আপনাদের নাম অনুযায়ী দুইটি ইমেল দিয়ে দেবে। আপনারা আপনাদের নিজস্ব মতো করতে আপনারা এই যে কাস্টমাইজ করে এখানে আপনারা ইমেল ক্রিয়েট করতে পারবেন। আমি যে কোনো একটি সিলেক্ট করে নিচে নেক্সট বাটনে ক্লিক করছি। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের মাঝে এখানে পাসওয়ার্ড দিতে বলবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে আপনারা বড় হাতের, ছোট হাতের এবং কিছু সংখ্যা এবং একটি চিহ্ন দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের মাঝে এখানে ফোন নাম্বার দিতে বলবে। আর নিচে আপনারা এখানে স্কিপ অপশান পাবেন। আপনারা স্কিপ অপশানে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেস হবে। আপনারা নিচে এগ্রি অপশানে একটা ক্লিক করবেন। এগ্রি অপশানে ক্লিক করার পর আপনাদের মাঝে কিছুক্ষণ লোডিং হবে। তারপর আপনাদের আবার ইমেইলে নিয়ে আসবে। আপনাদের এই ইমেলটি ক্রিয়েট করা হয়ে যাবে। আপনারা এখানে প্রোফাইল অপশানে ক্লিক করলে আপনারা একটু আগে যে ইমেল ক্রিয়েট করেছেন সেটি এখানে দেখতে পারবেন। এভাবে আপনারা খুব সহজে নাম্বার ছাড়া আপনারা ইমেল ক্রিয়েট করতে পারবেন। ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়। আপনারা প্রত্যেক 7 দিন পর পর আপনারা দুটি করে ইমেল ক্রিয়েট করতে পারবেন। 7 দিন পর পর আপনাদের যদি ফোন নম্বর চাই, আপনারা নিচে স্কিপ অপশানে ক্লিক করে করে আপনারা ইমেল ক্রিয়েট করবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি একটুও যদি আপনাদের হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।